ওম সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমার এই বাণী তুমি মন দিয়ে শোনো। একদিন সময় তোমাকে অবাক করে দেবে। যারা তোমাকে তুচ্ছ করছে তারাই তোমার সাফল্যের সামনে নত হবে। যে কষ্ট আজ তোমাকে ভেঙে দিচ্ছে সেটাই তোমাকে আগামীকাল অপরাজেয় বানাবে। তুমি শুধু শান্ত হয়ে আমার কথা শোনো, কারণ সময় বদলাতে দেরি লাগে না। ভগবান কখনো কখনো দেরি করেন, কিন্তু তিনি ভক্তকে ভোলেন না। যখন তোমার জীবনে সব কিছু থেমে যায় বলে মনে হয়, তখন ভগবান তোমার জন্য নতুন অধ্যায় লিখতে শুরু করেন। তুমি সব সময় শান্ত থাকো, কারণ সময় বদলাতে এক মুহূর্তই যথেষ্ট। যে ধৈর্য ধরে সে দেখে কিভাবে রাত পেরিয়ে সকাল আসে, তেমনি দুঃখ পেরিয়ে সুখও আসে। তুমি সৎ পথে হাঁটছ তো তোমার পরিশ্রম বৃথা যাবে না। সময় লাগবে, কিন্তু সফল তুমি অবশ্যই হবে। ঠিক যেভাবে গাছ রোদ বৃষ্টি সহ্য করে ফল দেয়, তোমার ভেতরের ঝড় তুমিই থামাতে পারবে। মানুষ যখন ব্যর্থ হয় তখন সে ভাবে সব শেষ, কিন্তু সত্য এটাই যে কিছুই শেষ হয় না। ভগবান কোনো মানুষকে অকারণে কষ্ট দেন না। প্রত্যেক ব্যথা, প্রত্যেক অপমান, প্রত্যেক আঘাত আসলে তোমার শক্তি গড়ে তোলার এক পরীক্ষা মাত্র। শান্ত হয়ে শোনো, যখন তুমি চুপ করে সব কিছু সহ্য করছ, তখন ভগবান তোমার পক্ষে লড়াই করছে। তুমি হয়তো দেখছ না, বুঝতে পারছ না, কিন্তু অদৃশ্য জগতে তোমার জন্য অনেক কিছুই ঘটে চলেছে। প্রতিটি মুহূর্তে বদলাচ্ছে। আজ যে তোমাকে অবহেলা করছে, কাল সেই তোমার সাফল্যে তোমাকে কাছে টেনে নেবে। আজ যে তোমাকে তুচ্ছ করছে, কাল সেই তোমার সামনে মাথা নত করবে। কিন্তু তার জন্য তোমাকে শান্ত থাকতে হবে, ধৈর্য রাখতে হবে আর আমার প্রতি বিশ্বাস রাখতে হবে। তুমি ভাবছ ভগবান আমার কথা শোনেন না, কিন্তু ভগবান চুপ থাকলেই বুঝে নিও যে তিনি তোমার জন্যই কাজ করছেন। যে নিজের রাগকে কমাতে পারে সে ভবিষ্যৎকেও বদলাতে পারে। যে অপমানের জবাব শান্তিতে দেয় সে ইতিহাস গড়ে। কারণ প্রতিটি যুদ্ধ তরোয়াল দিয়েই যেতে যায় না, অনেক যুদ্ধ জেতা যায় নীরবতা দিয়ে। তুমি যদি ব্যথায় ভোগো তো তুমি মনে রাখবে, দুঃখ কোনো শাস্তি নয়, এটি শিক্ষা। যা আজ তোমাকে কাঁদাচ্ছে, কাল সেই অভিজ্ঞতায় তোমাকে অটল করবে। যে আজ তোমাকে ফেলে গেছে, তার জায়গায় ভগবান আজ তোমার কাছে এমন কাউকে পাঠাবেন যে তোমার অস্তিত্বই আশীর্বাদ মনে করবে। এই পৃথিবীতে কোনো কিছু স্থায়ী নয়, না দুঃখ, না সুখ, না অপমান, না গৌরব। সময়ের চাকা সব সময় ঘোরে। তুমি দেখো, শুধু চুপচাপ দেখো, কারণ যে চুপ থাকতে জানে সে সব দেখে। ভগবান তার পক্ষে থাকে। তুমি যদি একবার ঈশ্বরের উপর বিশ্বাস রাখো, তাহলে তোমার চিন্তা, ভয়, সন্দেহ সব কিছু আস্তে আস্তে বিলীন হয়ে যাবে। কারণ সাঁই কখনো তোমার বিরুদ্ধে নয়। আমি শুধু তোমার ভেতরে দুর্বলতাকেই দূর করছি। তুমি হয়তো ভাবছ যে আমার সঙ্গে কেন এরকম হচ্ছে। তো বাচ্চা, তুমি আমার পছন্দের সন্তান। তোমার মধ্যেই আছে সেই ক্ষমতা যা অন্যদের নেই। তুমি যদি ভেঙে না পড়ো তো তোমার গল্প একদিন অন্যদের বাঁচাবে। যখন কোনো দরজা বন্ধ হয় তখন মানুষ কাঁদে, কিন্তু আমি বলছি তোমার যদি দরজা বন্ধ হয়ে গেছে তো তুমি বুঝবে তোমার পথ অন্যদিকে ঘুরছে। তুমি এখন তা দেখছো না, কিন্তু আমি দেখছি। তুমি যদি কষ্টের মধ্যে থেকেও অন্যদের ভালো চাও, তাহলে তোমার আশীর্বাদ কখনো থেমে থাকবে না। আমি সব দেখছি বাচ্চা, আর সময়ের সঙ্গে হিসেবও মিলাচ্ছি। আজ যে তোমাকে আঘাত দিচ্ছে, কাল সেই হাতে এসে তোমাকে ফুল ধরিয়ে দেবে। মনে রাখবে, ন্যায়ের পথে দেরি হতে পারে, কিন্তু অন্যায়ের শেষ নিশ্চিত। আজ যে তোমাকে অবহেলা করছে, কাল সে তার সন্তানকে তোমার নাম দিয়েই তোমার উদাহরণ দেবে। তুমি কাজ করো, পরিশ্রম করো, সৎ পথে হাঁটো। তুমি যতবার হোঁচট খাবে ততবার আমি তোমাকে সামলে নেব। তুমি শুধু শান্ত থাকো, বাকি সব কিছু আমি করব। যে কোনো পরিস্থিতিতে নিজেকে হারায় না, সেই জয়ের যোগ্য। তোমার জয় হবেই, কিন্তু তুমি তাড়াহুড়ো করো না। ফুল ফুটতেও সময় লাগে, সূর্য উঠতেও সময় লাগে। ঠিক তেমনি তোমার ভাগ্যের আলো একদিন উঠবে। এই পৃথিবীর সব থেকে বড় মায়া হলো সব কিছু এখনই পেতে হবে। কিন্তু আমি বলি, আমি দিই, কিন্তু ঠিক সময়ে দিই। কারণ যদি আগেই দিই তো তুমি তার মূল্য বুঝতে পারবে না। তুমি যদি নিজের মনকে শান্ত রাখতে পারো তো বাইরের ঝড়ে তোমার মনে কোনো প্রভাব পড়বে না। কারণ শান্তি এক শক্তি। যে নিজের মনকে জয় করেছে সে গোটা পৃথিবীকেও জয় করতে পারে। তুমি আমার কাছে চাও যে আমাকে শক্তি দাও, কিন্তু আমি বলি আমি তোমাকে সমস্যা দেব, যার মাধ্যমে তুমি নিজের শক্তিকে চিনতে পারবে। তুমি চাও আমাকে ধৈর্য দাও, কিন্তু আমি তোমাকে অপেক্ষায় দিই, যার মধ্যে তুমি ধৈর্যের অর্থ বুঝতে পারবে। তুমি চাও আমাকে সাফল্য দাও, কিন্তু আমি তোমাকে ব্যর্থতাই দিই, যাতে তুমি সাফল্যের পথ নিজেই তৈরি করো। এটাই হলো আমার লীলা। আমি তোমাকে প্রথমেই দিই না, প্রথমে শেখাই, তৈরি করি, তারপর দিই। সেই জন্য বাচ্চা, তুমি সবসময় ভালো কর্ম করো।
সব কিছু ভালো হবে। আর তুমি খুশি থাকো, ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। দেহ ত্যাগ করে চলে গেলেও আসবো ছুটে ভক্তের ডাক শুনে। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।